Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ডিম পরোটা রেসিপি। এই রেসিপিটা আপনারা ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার একটা মিক্সিং বোল নিয়ে একটা ডিম ভেঙে নেব। এবার এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ কালো জিরা, এক চামচ চিনি আর এক চামচ বেকিং সোডা। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে এক কাপ আটা দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার এটাকে আমি হাত দিয়ে করে নেব। এই ডোটা খুব বেশি নরম করলে হবে না, মিডিয়াম রাখতে হবে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। আমার লেচি কাটা হয়ে গেছে। একটা লেচি কেটে আমি একটা পাতলা রুটি করে নেব। এবার এটাকে ভালোভাবে বেলে নেব। এবার এটাকে আমি ভাঁজ করে নিয়ে একটা ট্রায়াঙ্গেলের শেপ দিয়ে দেব। এবার চারিদিকটা লক করে দেব। এবার এটাকে ভালোভাবে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে। একই প্রসেসে আমি বাকিগুলোও করে নেব। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে অয়েল ব্রাশ করে দিয়ে আমি একটা পরোটা দিয়ে দেব। এবার এটাকে উল্টে দেব। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এবার চারিদিকটা আমি ভালো করে সেঁকে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। এবার এটাকে উল্টে দিয়ে আবার এটাকে ভালোভাবে আমি সেঁকে নেব।
একই প্রসেসে আমি বাকিগুলো করে নিয়েছি। চিকেন কষার সঙ্গে এই পরোটা খেতে ভালোই লাগবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।